Assalamu alaikum, dear respected and well-wishers, brothers and sisters. Hope that you are doing fantastic and alhamdulillah we are also fantabulous by the grace of Almighty Allah. So আজকে আমরা হচ্ছে টেন্সের একটা বেসিক ক্লাস নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের টেন্স অনেক ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। So Arpin, are ready?
Yes.
Okay, so আমি তোমাকে কিছু মানে এক্সাম্পল ধরবো, তুমি সেগুলো অ্যান্সার করবো। ওকে, So বলো, আমি খেলি, I play.
Okay, okay. I play.
আর আমি খেলেছিলাম,
I played.
I played.
Played.
Just V two use করলে এটা আমাদের পাস্ট হয়ে যাবে, তাই না?
Yes.
I played. আর আমি যদি বলি আমি খেলবো,
আমি খেলবো, তাহলে ফিউচার চলে I will play.
I will play. So খুবই সিম্পল, I play আমি খেলি, I played আমি খেলেছিলাম, আর I will play আমি খেলবো। তুমি বলো আমি হাঁটি,
I walk.
আমি হেঁটেছিলাম, I walked.
I walked.
Past মানে ভি টু দিলেই এটা পাস্ট হয়ে গেল।
হ্যাঁ।
আর আমি হাঁটবো, Just will দিতে হবে, এখানে ভি টু ভি থ্রি কিছু লাগবে না, জাস্ট will দিলে আর ভি ওয়ানই থাকবে।
I will walk.
ফিউচারে আমাদের জাস্ট will লাগবে। সো আমি হাঁটবো, I will walk. ওকে, আমি পড়ি,
Shall বা উইল লাগবে, হ্যাঁ।
আমি পড়ি, I read.
I read.
আমি পড়েছিলাম, I read.
I read.
And আমি পড়বো,
আমি পড়বো, I will read.
I will read. এটা আমরা ভার্ব নিয়ে করলাম, তাই না? এরপরে আমরা যদি পার্সন নিয়ে করি, যেমন হচ্ছে আমি একজন শিক্ষক,
I am a teacher.
I am a teacher. এখানে যত পার্সন আসছে সো এখানে অ্যাম is আর আসবে, তাই না? আর যখন ভার্ব ছিল তখন কিন্তু অ্যাম is আর লাগে না।
হুম না।
যেমন আই আমি খেলি, I play, কোনো অ্যাম is আর নাই। কিন্তু যখন বলছি আমি একজন player, I am a player, এখানে কিন্তু যেহেতু ব্যক্তি প্লেয়ার, সো এখানে অ্যাম is আর আসবে, অক্সিলারি ভার্ব আসবে।
Player.
সো আমি একজন টিচার,
আমি একজন teacher. I am a teacher.
I am a teacher. যদি পাস্টে বলি আমি একজন টিচার ছিলাম, মানে আমি একজন শিক্ষক ছিলাম,
I was a teacher.
I was a teacher. তাহলে আমাদের পাস্ট হবে was and were.
Was. Yes.
So আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher.
Teacher.
আর আমি একজন শিক্ষক হব,
I will be a teacher.
I will be a teacher. Very good. So তুমি একজন ডক্টর,
I am a doctor.
No তুমি, হুম হুম You are a doctor, তুমি একজন ডক্টর ছিলা,
You তুমি You are a doctor. You were a doctor.
You were a doctor.
Doctor.
আর তুমি একজন ডক্টর হবা,
You will be a doctor.
You will be a doctor.
Doctor.
Very good. So আমি একজন lawyer,
I am a lawyer.
I am a lawyer. আমি একজন লয়ার ছিলাম,
আমি একজন লয়ার ছিলাম। I was a lawyer.
I was a lawyer. Lawyer মানে আইনজীবী, উকিল। সো আমি একজন লয়ার ছিলাম, I was a lawyer.
Lawyer.
আর আমি একজন উকিল হব, I will be a lawyer.
I will be a lawyer.
Very simple. So আর যদি আমরা নেগেটিভে করতে চাই, যেমন হচ্ছে আমি খেলি, I play. আমি খেলি না,
I play, আমি খেলি না।
হ্যাঁ, আমি খেলি না, I don't play, just don't play.
I don't play. Don't.
আর পাস্টে হলে did not.
Did not.
So আমি খেলি না, তো আমি খেলিনি, হুম হুম I didn't play.
আমি খেলিনি। I didn't play. Play.
আর আমি খেলবো না,
আমি খেলবো না, তাই তো?
তাহলে উইলের সাথে নট, I will not play.
হ্যাঁ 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 I will not play.
Very good. তো আমি পড়ি না,
আমি পড়ি না। I don't study বা read.
I don't read, read. আর আমি পড়িনি, I didn't read.
I didn't read. Read.
আর আমি পড়বো না,
I will not read.
I will not read. Very good. So আমি একজন শিক্ষক নই,
I am not a teacher.
I am not a teacher. আমি একজন শিক্ষক ছিলাম না,
I wasn't a teacher.
Very good. আর আমি একজন শিক্ষক হব না,
I will not be a teacher.
I will not be a teacher.
Teacher.
So এটা হচ্ছে আমাদের একদমই সিম্পল টেন্স, আমাদের প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই টেন্সগুলোই যদি আপনার জানা থাকে তাহলে আপনাদের স্পোকেন ইংলিশে কথা বলতে কোনো কিছুতে বাধবে না। একদমই সিম্পল, আর আমরা ভেরি সিম্পলভাবেই উপস্থাপন করার চেষ্টা করছি। So Assalamu alaikum, dear respected and well-wishers brothers and sisters.
Yes yes.
Hope that you will enjoy these videos, and if you like our videos and if you are interested to learning English, then uh, follow me on Facebook and subscribe our YouTube channel. So take care of yourself and do practice, be skills. Assalamu alaikum.
Bye bye.